কার পায়ের নিচে সন্তানের বেহেশত? কোন কোন নবীর বাবা ছিলেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা কয়জন এবং তাদের নাম কি? হলো উযু ফরজ কয়টি এবং কি কি?
হুজুর ফরজ হুজুর ফরজ সাইডিং।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা উপভোগ করছেন আজকে মানবতার কল্যাণের বিশতম পর্ব। আর যে মানবতার কল্যাণের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করেন আপনাদের সকলের সুপরিচিত ডাক্তার সাইদুল ইসলাম, জেনার বাড়ি সেই মরাহাটি এলাকায় আন্দারকোঠায়। উনি এই মানবতার কল্যাণের অনেকগুলো পদক্ষেপের মধ্যে এটি একটি পদক্ষেপ। সেটি হলো বিভিন্ন এলাকায় জনসাধারণের মধ্যে ইসলামের জ্ঞান কতটুকু রয়েছে সে সম্পর্কে যাচাই বাছাই, এবং যারা পারবে না আমরা বলে দেব, যাতে করে উপস্থিত সবাই সে বিষয়গুলো জানতে পারে। সেজন্য আজকের এই পর্ব সাজানো হয়েছে রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার অন্তর্গত নয় নং ময়নপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত কাশিমপুর মধ্যপাড়া ডাক্তার মমতাজ স্যারের বাসার আঙ্গিনায়। আপনারা যারা দূরে নিকটে যেখান থেকে উপভোগ করছেন অনুষ্ঠানটি সর্বশেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখন আমরা প্রশ্নোত্তর পর্ব কার্যক্রম শুরু করতে যাচ্ছি। প্রথমে আমাদের এখান থেকে একজন একটা প্রশ্ন নেবেন, যে কেউ একজন।
একজন আসেন। মহিলা
চলেন। হ্যাঁ,
কি লেখা আছে?
জি, প্রশ্নটি হলো কার পায়ের নিচে সন্তানের বেহেশত? আলহামদুলিল্লাহ, উনি সুন্দর উত্তর দিয়েছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আপনি একটা ডেক্সি নিয়ে যান। তো
এরকম কি কাজ করা ভালো মনে করেন সমাজে?
হ্যাঁ হ্যাঁ আমাদের আপা হয়।
তার মানে হলো এই প্রশ্নের আলোকে দুটি কথা, সেটি হলো মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এখানে ডেক্সি পুরস্কার পাওয়াটা বড় কথা নয়, কথা হলো আমাদের গ্রামগঞ্জে মায়েরা থাকি আমরা, আমাদের সন্তানেরা থাকে, এই সন্তানেরা যাতে মায়ের পায়ের নিচের বেহেশতটা কামাই করে, মায়ের সঙ্গে ভালো ব্যবহার করে, মায়ের সাথে সুন্দর আচরণ করে, শুধু বউ পেয়ে যেন তারা ভুলে না যায় মাকে। আর যারা নতুন বউ আছেন তাদের উচিত কি, তার স্বামীকে তারা বলবে, স্বামী তুমি তোমার মায়ের পায়ের নিচে যেহেতু বেহেশত, তোমার মায়ের সম্মান করো, খেজমত করো। আমার পায়ের নিচে তোমার বেহেশত নয়, তোমার মায়ের পায়ের নিচে বেহেশত। এজন্য আমরা এই বিষয়টা অন্তর্ভুক্ত করেছি। এবারে দ্বিতীয় প্রশ্ন, আরেকজন কি উনি, হ্যাঁ, আরবি কোন মাসে হজ হয়?
জিলহজ মাসে।
আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন। যদি বা হজ উনি করেন নাই, করছেন, তারপরেও উনি দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে।
না করি নাই, আমি করার আমার এক নম্বর ইচ্ছে আছে, আমি হজে যাব।
দেখেন কোন মাসে হয়? নয় তারিখে। যাক, এটা ইনি জানতে পারছেন, এটা খুশির সংবাদ। আমরা সকলেই জানবো আজকে থেকে যে হজ হয় জিলহজ মাসে। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আপনারা থাকবেন, কেউ যাবেন না, আসেন।
পরের প্রশ্ন, কেউ দেখবেন না, না দেখে এখান থেকে তুলবেন।
যাও তো পড়া।
এনার ভাগ্যে কি আছে? এই সামনে ঈদুল আজহা আসতেছে, কোরবানি ঈদ না, সেই কোরবানি করার জন্য গরুর এবং ছাগলের বয়স কত বছর হওয়া লাগবে? কত বছর না হলে গরু কোরবানি করা যাবে না, কত বছর না হলে ছাগল কোরবানি করা যাবে না? এই প্রশ্ন আমাদের জানা দরকার, যেহেতু আমাদের সামনে কোরবানি, কোরবানি যেহেতু আমরা করব, বলতে পারলে বলো, আর বলতে যদি না পারো তোমার জন্য পুরস্কার আছে।
বলা যাবে না।
কিসের দুই বছর? কেউ বলা যাবে না। গরু দুই বছর, ভালো করে বলো।
হ্যাঁ
আর আর ছাগল?
ছাগলের এক।
ছাগলের এক বছর। ধন্যবাদ, সুন্দর প্রশ্ন উত্তর দিতে পেরেছে।
হ্যাঁ ঠিক আছে।
এই মহিলা মানুষ হওয়ার পরে একটা ফতোয়া দিতে উত্তর দিতে পেরেছে। গরু দুই বছর হওয়া লাগবে আর ছাগল এক বছর হওয়া লাগবে।
তোরে মুই জামা
একে একটা পুরস্কার তুলে দেওয়া হোক।
ওই সাইদুল ভাই
প্রশ্নটা দাও।
হ্যাঁ
বোন, হ্যাঁ, একটা প্রশ্ন তুলেছেন, সেটি হলো আমাদের বছরের ঈদ হয় দুইটা, একটা ঈদ উল ফিতর আর একটা ঈদুল আজহা। ঈদ উল ফিতর কোন মাসের কয় তারিখে হয় আর ঈদুল আজহা কোন মাসের কয় তারিখে হয়? আরবি কোন দিন ঈদুল ফিতর হয় আর কোন দিন ঈদুল আজহা হয়?
কোন দিনে দাদা? হ্যাঁ, সুন্দর তো প্রশ্ন।
যেমন আমরা জানি একুশে ফেব্রুয়ারি হয়, একুশ তারিখে ফেব্রুয়ারি মাসের মাতৃভাষা দিবস, বিজয় দিবস হয় ষোলো ডিসেম্বর।
হ্যাঁ,
আমরা যদি বাংলা ইংরেজি জানি তাহলে ঈদ হয় আমাদের কি কয় তারিখে সেটা জানতে হবে না? যাকে নিয়ে পারলেন না,
কোন মাসের কয় তারিখ?
তারপরে
না পারার কারণে আমরা এই থামো থামো, না পারার কারণে একটা বিস্কিটের প্যাকেট সান্ত্বনামূলক একটা উঠাও, চোখ বন্ধ করে একটা উঠাও, একটা দুইটা উঠালে দুটো পুরস্কার দেওয়া হবে না।
হ্যাঁ, বিস্কুটের প্যাকেট। হ্যাঁ, চোখ বন্ধ করো। হ্যাঁ, এই ছোট মাথা।
আমরা আমরা বিবাহিত মানুষের মধ্যে এবার নেব।
এই তো এটাও তো আচ্ছা হোক।
এবার বলেন।
সুদের সব সুদের গোনা মানে সত্তরটা আছে, তো সবচেয়ে ছোট গোনা কোনটি?
সবচেয়ে বড় ছোট গোনা বড় গোনা
এই বড়টা পারবে না, ছোটটা বলুন। সুদের গোনা সবচেয়ে ছোট গোনা কোনটি? আমরা সমাজে অনেকে সুদখোর আছি, অনেকে আশা, উদ্দীপন, জাগরণী চক্র, এসডিএফ, ব্রাক, গ্রামীণ ব্যাংক এগুলোতে আমরা সঞ্চয় করি।
না হবে না, হবে না,
সঞ্চয়ের কি খাই? লাভ সহ খাই। এই সুদখোর হয়ে গেলাম। সুদ খেলে শাস্তি কি? এক টাকা সুদ খেলে সত্তর প্রকার শাস্তি আছে, তার মধ্যে সবচাইতে ছোট যেটা,
ওটা হবে না। আচ্ছা সময় নেব না আমরা, ওনাকে দিয়ে দেন,
পারেনি।
সহজ যেটা, সেই সুদের সবচেয়ে
বলে দেন,
ছোট মাল।
হালকা গোনাটা হলো নিজের মায়ের সঙ্গে জেনা করা।
বলে দেন। দেনা করা। আর বড় গোনা?
আর সবচেয়ে বড় গোনা হলো আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধ করতে চান। তাহলে আমাদের সমাজে অনেক মানুষ আছে নিজের মায়ের সঙ্গে জেনা করা, অনেক পুরুষ আছে, অনেক মহিলা আছে।
আচ্ছা, বিবাহিত মানুষের মধ্যে বার হবে একটা দেন।
চক্ষু বন্ধ করে একটা নেন।
এবার বিবাহিত মানুষের মধ্যে বার হবে।
হ্যাঁ, যাক, এবার দেখি আমাদের এই মা কোন প্রশ্ন তুলেছেন।
মেয়ের ঘরে সুযোগ আছে ওদের জ্ঞান অর্জন করার।
হ্যাঁ, সুন্দর প্রশ্ন। আমরা সবাই বেহেশতে যাইতে চাই, দোজকে যাইতে পার চাই না।
হুম হুম হুম
বেহেশত কয়টি, দোজক কয়টি? কেউ বলবেন না। বেহেশত কয়টি,
কেউ বলবেন না,
ভেস্ত কাটি তো কাটি।
দোজক কয়টি?
কেউ বল না, আমরা বারবার বলি।
বলি দিলেই শেষ। এবার প্রশ্ন হলো আমাদের, আমরা জানি এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন। কোন কোন নবীর বাবা ছিলেন না? বাবা নাই, বাবা ছাড়াই তারা দুনিয়াতে এসেছিলেন, আল্লাহ পাক পাঠাইছিলেন। কোন কোন নবীর বাবা ছিলেন না? না, কেন সময় শেষ, আমরা উত্তর বলে দেবো। একটা বিস্কিটের প্যাকেট সান্ত্বনামূলক প্রশ্ন, এটা বাড়িতে গিয়ে বাচ্চা সহ সবাই মিলে খাবেন।
হ্যাঁ, দাও প্রশ্নটা বলো। হোক,
উত্তরটা হলো এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মধ্যে দুইজন নবীর বাবা ছিলেন না, একটা আদম আলাইহিস সালাম, আরেকজন হযরত ঈসা আলাইহিস সালাম।
একজন ঈসা।
এ বাবা
এবারে আরেকটি প্রশ্ন আমাদের আরেক মা উঠেছেন। প্রশ্নটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা কয়জন এবং তাদের নাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটি কয়জন, তাদের নাম কি?
ফাতেমা আর কলসুমা।
হয় নাই, সঠিক উত্তর হয় নাই, ভুল উত্তর। আপনি একটি বিস্কুটের প্যাকেট পাবেন। নবীজির কন্যা হলো চারজন। আপনি যে দুইজন বলেছেন ফাতেমা, আর কি বলেছেন কলসুমা, আর দুইজন হলো রোকাইয়া আর জয়নব বিবি।
ঘড়ি তোলো,
এই নামগুলো আমরা কেন এনেছি এই প্রশ্নে? আমাদের বাচ্চা তো যারা বিবাহ করেছি হবে আল্লাহ দেয়, বাচ্চা হলে নবীর মেয়ের নামে নাম রাখবেন সবাই, সুন্দর নাম, ইসলামিক নাম। নেন আপনি মুরব্বী মানুষ, এখন এমন একটা প্রশ্ন যদি ভুল হয়ে যায় মানুষ সবাই হাসবে। সেটা হলো উজু ফরজ কয়টি এবং কি কি?
সহজে
ফরজ
হুম,
হুজুর ফরজ
কেউ বলা যাবে না।
হুজুর ফরজ সাইডিং।
আচ্ছা হোক, আপনি একটা পুরস্কার বিস্কুটের প্যাকেট নেন। আপনার দাঁত আছে? বিস্কুট খাইতে পারেন, ভিজি ভিজি খাবেন পানিতে।
বয়স্ক মানুষ হয়তো ভুল হতে পারে।
তাও।